নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? Soma Lifestyle একটা স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগ করতে লাগলাম। আর দেখো আমার সকাল সকাল আজকে ওদিকে তো কাজ কমপ্লিট মোটামুটি করেই নিয়েছি, তোমরা জানো অনেক কাজ করার পরে আমি ভিডিও শুরু করি। তা আজকে ভাবলাম একটু ল্যাপটপটা চার্জ দিই, কারণ প্রতিদিন তো দেওয়া হয় না, সেরকম তো ব্যবহার করা হয় না। যখন যখন একটু চার্জ কমের দিকে হয়, কারণ প্রতিদিন তো অত চার্জ খায় না, তা দুদিন একদিন থাকে চার্জটা, তারপরে আমি চার্জ দিই। তা আজকেই দেখো এখন আমি চার্জটা দিয়ে দিলাম। আর সবসময় লক্ষ্যও রাখি, এখানে তো লাইট তো জ্বলেই, এটা দেখছি। আর এখানে না এই যে আমি এই দেখো, তোমরা তো জানবেই, এই যে এখানে যে লাইটটা আছে এটাই আমি ফলো করি জানো তো, কারণ কাজে থাকি, সবসময় কাজের মধ্যে ব্যস্ত থাকি, কখন চার্জার চার্জ হয়ে গেছে সেটা তো আমি জানি না, সেই জন্য সবসময় ব্যস্ত থাকি। তা এই লাইটটাকে আমি ফলো করি সবসময়, চার্জ হয়ে গেলে অফ করে দিই। তা আজকে ভিডিওটা তোমাদের সামনে শুরু করে ফেললাম, আজকে ল্যাপটপ দিয়ে শুরু করলাম। এবার চলো একটার পর একটা তোমাদের সঙ্গে। তা এবার চলো রান্নাঘরে, রান্নাঘরে তো যেতেই হবে। অনেকজন মনে ভাবে সোমা সবসময় রান্নাঘরই দেখা, কিছু করার নাই। দেখো রান্নাঘরটাই সব থেকে বড় জিনিস, রান্নাটাই আমি সঙ্গে থাকি, কারণ এখন আর সেই বয়স নেই যে ঘুরে ঘুরে বেড়াবো বা অন্য কিছু করব। সবই কিছু যা যাই করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। আর সব থেকে বেশি আমার রান্নাঘরটার মধ্যেই থাকা হয়, কারণ রান্নাঘরটাই মাস্ট। তা যাই হোক হলো, তোমাদের সঙ্গে অনেক বক বক করে নিয়েছি। তা এখন দাঁড়াও, আজকে আবার সানডে, সানডে মানে জানতেই পেরে গেছো যে সানডে মানে চিকেন হবে, কারণ চিকেন না হলে এরা বলে যে আজকে সানডে না, জানো তো, এটা একটা ব্যাপার। তা যাই হোক দেখতেই পাচ্ছ, দেখো ভাত হয়ে গেছে, ভাতটা কমপ্লিট হয়ে গেছে। আর চা মা খাওয়া, কাপড় জামা ধোয়া সব কিছু করে নিয়েছি। তা আজকে বলছে চা চা বলছি যখন চিকেন হবে, তা আজকে বলছে একটু মুগের ডাল। তা এখন এখন আমি একটু মুগের ডাল চাপাবো, মুগের ডাল আর কড়াই একটু তেল আছে, কড়াইয়ের মধ্যেই করে নেব। মুগের ডালটা ভেজে প্রেশারে সিদ্ধ দিয়ে দিই দিয়ে। আর যখন মুগের ডাল করবো তখন আবার বলো তো গাজর দিব না, এটা কি হতে পারে? সেটা তো না, আমি তো গাজর দিয়েই করবো। গাজর নাহলে মূলো বা কোনো যা সবজি থাকে, ডাঁটা মাটা যা দিয়ে থাকে করি। কেন বলো তো, ভিটামিনটা চলে যাচ্ছে, কারণ গাজর তো কাঁচা খেতে চায় না। আমাদের বাড়িতে অনেক জনার বাড়িতে কি সুন্দর স্যালাড খায়, শসা গাজর বিট লেবু দিয়ে করে দেয়, সেটা খায়, বা এমনি কাঁচাও গাজর অনেকজনা খেতে পছন্দ করে, কিন্তু আমাদের বাড়িতে খায় না জানো তো। সেই জন্য আমি চালাকি করে করে, আর ডাল তো খুবই কমই হয় দেখতেই পাও তোমরা। তা আমার ঘরে সবসময় গাজর তো থাকেই, আর গাজর রাখি তার কারণ হচ্ছে গাজর রাখলে কি বলতো চোখের পক্ষে তো ভীষণ ভালো, কারণ আমরা তো এখনকার দিনে বুঝতেই পারছো সব সময় আমরা ফোনের মধ্যেই থাকি, ফোন নাহলে টিভি নাহলে কোনো জিনিসের সঙ্গে। আগেকার দিনের মতন তো অত সবুজত্ব জিনিসও আমরা ব্যবহার করি না, কারণ সব সময় হচ্ছে ঘরেই থাকি আর ঘরে কিছু কাজের সঙ্গে ব্যস্ত থাকি, সংসারের পরে গিয়ে একটু ফোনটাই দেখি, সেই জন্য গাজরটাই খাওয়া। আর এই দেখো মুগের ডাল এদিকে হচ্ছে, হ্যাঁ মুগের ডালের কালারটা দেখো না, মুগের ডালের কালার কিন্তু এরকমই হয়, তার কারণ হচ্ছে বেশি তুমি হলুদ দিই না সেই জন্য। আর আর ওইদিকে তোমাদের দাদাবাবু চলে যাবে বাজারে, সেই জন্য রেডি হয়ে গেছে কি জানি।
ওই রেডি হয়ে গেছি, টুপি মুপি পরছি, এবার বেরাবে। তা কি করবো বলো, এই যে আজকের দিনটা না মানে খুব মুশকিল আমাকে এবার, মানে অন্যান্য কাজও বা কি করবো বলো, রান্নাই তো সব থেকে না শেষ করে আমি অন্য কাজে হাতও দিই না। ওই জন্য ডালটা করছি, ডালটা হচ্ছে হোক, তারপরে দেখি টিফিনের জন্য ওদের আটা মাটা মেখে রেখে দেবো নয়। আর এদিকে ও বেরিয়ে যাচ্ছে, যাক ও বেরিয়ে যাচ্ছে যাক, তারপরে আসুক, তারপরে আমি আবার করবো, দেখি আটা মেখে নাই রেখে দেবো, পরে টিফিনটা নাই করবো। তা বন্ধুরা দেখো মুগের ডালটা তো নামিয়ে দিলাম, প্রেশার কুকারে নামিয়ে রেখে দিয়েছি। আর দেখো রুটিও করে নিয়েছি জানো তো, রুটিও হয়ে গেল, হটপটে রেখে দিলাম রুটিটা নামিয়ে। আর এবার দেখো আবার কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াই চাপিয়ে দিয়েছি কারণ হচ্ছে দেখো এই দেখো কিছুটা বাদামি নিয়েছি, কারণ টিফিনে আজকে একটু অন্যরকম কিছুই খাই, সেই জন্য হচ্ছে সেই মা তো চিড়ে ভাজা করে দিত, তা মায়ের কাছ থেকে জিজ্ঞেস করছিলাম কী করে তুমি চিড়ে ভাজা করো, তা আজকে না সেই চিড়ে ভাজাই করবো। একটুখানি দেখো সাদা তেল দিয়ে দিয়েছি, আর একটুখানি দেখো ওর মধ্যে একটুখানি বাদাম দিয়ে নিলাম, বাদাম দিলে টেস্টটা বেশি লাগবে। আর এই দেখো চিড়েটা দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নেবো। আর এখন টিফিনে তাহলে আমার হয়ে যাবে এটা। রবিবারে আজকে না টিফিনে ভাত টাত খায় না, তোমরা এতদিন ধরে জেনেই গেছো। তা একটু মুখরোচক একটু আলাদা আলাদা, কারণ খুশি তো রুটি খাবে, তা আজকে চাউমিন খাবে না, ম্যাগি খাবে না, তা সেই জন্য আজকে আমার জন্য একটু আলাদা কিছু স্পেশাল, আমি নিজেরটাই যেই করি, কী করবো বলো, কিছু তো করার নাই না। তা দেখো বাদামটা তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ভেজে নিয়েছি। আর এই দেখো চিড়েটাও দিয়ে দিলাম, একটু নাড়াচাড়া করে একটু ভেজে নিই। আর দেখো চিড়ে ভাজাটা হয়েও গেছে, তাই দেখো দারুণ হয়েছে কিন্তু জানো তো। আমি তো করিনি, মাই করে দিয়েছিল তখন খেতাম, কিন্তু এবার নিজের হাতে করা না, নিজের হাতে করলে সত্যি একটা আলাদা কিন্তু ভালো লাগে জানো তো। তা দেখো তোমাদেরকে দেখিয়েও দিচ্ছি, সামনে থেকেও দেখিয়ে দিব। এই দেখো দেখেছ, দারুণ সুন্দর লাগছে না? আর খেতেও কিন্তু মনে হয় মচমচাই হবে, খেতেও মনে হচ্ছে মচমচা হবে, তার কারণ দেখো না কালারটা দেখো না কত একদম মনে হচ্ছে দোকানের মতন কেনা লাগছে একদম। তা যাই হোক, আমি এখন টিফিনটা করে নিই, তারপরে তো ওদের জন্য টিফিন রেডি করা আছে, এখনো তোমাদের দাদাভাই আসেনি, আসুক তখন ওই মা ওরা দুজনা বা বিটি দুজনা খেয়ে নিবে, ততক্ষণ আমি খেয়ে নিই, কারণ আমার তো কাজ থাকি, তোমরা জানো অনেক কাজ বসে থাকলে তো মাদের হয় না। তা যাই টিফিনটা করে নিই এবার আমি। বন্ধুরা এই দেখো চিকেন চলে এসেছে, আমি টিফিন খাচ্ছিলাম তখনই চলে এসেছে। তা তা ধোয়া পাকলা করতে তো হবে এবার, এবার তো ধোয়া পাকলা করে চাপাবো, কারণ যত তাড়াতাড়ি রান্নাটা হওয়া যায় জানো তো, গরমে থাকা যায় না। আর দেখেছো একটাই কড়াই আমি সেই করছি, কিন্তু নামি নামি দিই যেসব জিনিসগুলো, টিফিনও খাওয়া হয়ে গেছে। আর দেখো চিকেন চলে এসেছে, এবার তো চিকেন করবো আমি। আর এটাতে জানো তো তোমরা, সেই তোমাদের দাদা ভাইয়ের জন্য ও আলাদা করে নিয়ে আসে, মেটে মেটে নিয়ে আসে, মুরগি মেটেও ভালোবাসে, তা খায়, ওর জন্য করে দিই। কিন্তু জানো তো এই যে ফাটে না, এগুলোই ভয় লাগে। তা এখন আমি কি করবো বলো তো, একটু গরম জলে তো সারা জীবন গরম জল দিয়ে ধুই, না গরম জল দিয়ে ধুলে কিন্তু খুব মুশকিল জানো তো, সেই জন্য একটু গরম জল দিয়ে চাপিয়ে নিই, ধুয়ে নিই, দিয়ে ধুয়ে চিকেনটা চাপিয়ে নিই। আর এই দেখো ধোয়া পাকলা করতে তো যাচ্ছিলাম, তো এতটা চিকেন তো করবোই। আর এই দেখো এতগুলো রেখে দিলাম, কারণ দুবেলার জন্য অনেকটাই আছে, তা তার থেকে না বেশি খেতে পারবো না বলো। চারটে করে পিস কত করে খাওয়া যায়, তার উপরে খাওয়া যায়? আমি তো কিছুতেই পারবো না, তার জন্য কিছুটা রেখে দিলাম, ফ্রিজে রেখেই দিব আজকে। তা আজকে এতটা যদি খাই তাহলে ঠিক আছে, কিন্তু তার থেকে বেশি কিন্তু দেখবো হজম করা যায় না। যে কোনো জিনিসই দেখবে কম সবসময় ভালো, চারটে কি কম নাকি বলো, অনেকজন তো সেটাও খেতে পারে না। তা যাই হোক, আমি একটু ধোয়া পাকলা করে চাপিয়ে, বন্ধুরা দেখো আমি তরকারিটা কিন্তু কষতে দিয়েছি, আস্তে করে দিয়েছি একদম। এই দেখো সিমে কিন্তু আস্তে আস্তে করে সিদ্ধ হচ্ছে, তার কারণ হচ্ছে মুরগির মাংস এমনিতে তো সিদ্ধ হয়ে যায়, কিন্তু কি বলতো আস্তে আস্তে যে কোনো রান্নায় যদি তোমরা করো খুব টেস্ট হয় জানো তো। দেখো কালারটা কি সুন্দর আস্তে আস্তে করে আসছে, তার কারণ হচ্ছে আর আমি কিন্তু আজকে দেখো সিদ্ধ কিন্তু এটা হয়ে গেছে, তা সবটা সিদ্ধ না পর্যন্ত নামাবো না, এটা জোরে রেখেছি এখন তাই। তা আর আজকে ঝোল কিন্তু করবো না, একটু কষা কষা করবো। দেখো অনেকটাই কষে গেছে কিন্তু, আর কিছুটা কষাবো, তার কারণ হচ্ছে ডাল করেছি, তোমাদের তো ডাল দেখিয়েছি। তা ততক্ষণ আস্তে আস্তে কষুক, কষলে টেস্টটাও দারুণ হবে, টেস্ট একদম আলাদা লাগে জানো তো, ঝোলের টেস্ট আলাদা আর কষার টেস্ট আলাদা, সেই জন্য ডালটা করা, নাহলে খুব ফালতু হয়ে যাবে আমার লাইফে আজকে রান্নাটা। আর এই ছোটোখাটো কটা বাসন আছে, এমনি আমি রান্নার মাঝখানে মাঝখানে বাসনগুলো মেজে নিই। আর এটা কিসের, এটা তো জানো তোমরা আলু সিদ্ধর জন্য, কিন্তু আমি এটা আজকে ডালটাকেও একটুখানি এরকম করে, আগে ডাল ঘুটনি দিয়ে করতো, তো এখন আমি একটু করে দিলাম। আর আমি কষতে দিয়ে চলে গেছিলাম, দেখি এই দেখো একদম কষা কষা। আর এইটুকু ঝোলটা কিন্তু রাখতেই হবে, কারণ এরা একটু ঝোল খায়, মানে ডাল তো খাবেই নিশ্চয়, কিন্তু ডালের সঙ্গে একটু কষা দেখি আবার ঠিক জায়গায় রেখেছি কিনা, নাহলে উল্টে গেলে আমার এত যে কাজের এত কষ্ট করে রান্না করা সবটাই সার হয়ে যাবে আমার। তা দেখো আমি ডালটা উপরেই চাপিয়ে রাখছি, তার কারণ হচ্ছে গরম থাকবে সেজন্য। আর আমি না কি করি জানো তো, রান্না বান্না হয়ে গেলে এই গ্যাসের এই যে ঝিকমিক যেগুলো আছে, প্রতিদিনই গ্যাসটাকে এমনিতে তো পরিষ্কার করি, কিন্তু মাঝে মাঝেই আমি কি করি বলতো, একটু স্কচ ব্রাইট একটু জল দিয়ে ভিজিয়ে রাখি, আর একটু স্কচ ব্রাইট দিয়ে জানো তো আমি গ্যাসটাকে পুরো দমে পরিষ্কার করে নিই। পরিষ্কার করে রাখলে কি হতো দেখো তো চকচক করে, তোমরাও নিশ্চয়ই করো। আর এর আগেকার দিনে দেখো উনুন যখন করতো আমাদের মারা বা আমাদের শাশুড়ি মারা বা তোমাদের মা কাকিমা জেঠিমা যে যাই করতো, সবাই কিন্তু দেখো পরিষ্কার করে রাখতো, এটাই তো আমাদের ভগবান না। তাই আমিও দেখো পরিষ্কার করে মুছে দেবো, ধুবো না, মুছে।
তা বন্ধুরা রান্না বান্না তো কমপ্লিট হয়ে গেল, আর এদিকে সব লাগিয়ে দিয়েছি, এই ঘরটা লাগানো হয়নি, লাগাবো। তাই এবার নিয়ে নিয়েছি এই দেখো কাপড়, আর এই দেখো বারুন ঝাড় দিচ্ছিলাম, খাটের তলাটা ঝাড় দিচ্ছিলাম ভালো করে। তা মানে আর থাকতে পারছি না, ঝাড় দিচ্ছি করছি, আর গিয়ে গিয়ে একটু ঘরে গিয়ে ওই ঘরে ফ্যান চলছে, ওরা ঘরে আছে, ও ঘরে গিয়ে বসে পড়ছি। জানো তো এত গরম, গুমসানি গরম লাগছে, মনে হচ্ছে আবার কিছু হবে। তা দেখো কি অবস্থা, আকাশের অবস্থা দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও। আর সবার আগে আকাশটা দেখো, বাপরে বাপ, দেখো কেমন গুমোট হয়ে আছে। দেখো কিছু নেই কিন্তু, মানে মেঘ টেঘ নেই কিন্তু গুমোট। আর দেখো রোদও কিন্তু নেই, কিন্তু গুমোট গরম লাগছে জানো তো, বাবা থাকতে পারছি না, এত গরম জানো। আর কি বলবো, একটু জামা কাপড়ও কাচাকুচি হয়েছে তোমাদের দাদাভাইয়ের, তা ও মেলে দিয়েছে ওদিকটা। দেখো গাছে আবার জল পড়ছে, আর গাছে আজকে জল দিব না কারণ রোদ তো সেরকম নেই। আর দেখো দেখো নীলকণ্ঠ নীলকণ্ঠ ফুল হয়েছে, আর গাছটা কিন্তু দেখো ক্লাইম্বিং মানে উপরে উঠে উঠে চলে যাচ্ছে, দেখেছো? এবার অনেকটাই বেয়ে গেছে কিন্তু। তা যাই হোক দেখো আমি তো গরমে থাকতে পারছি না, এবার কী করবো বলো তো, এই জানালাগুলোও লাগিয়ে দিব, কারণ ওই ঘর তো লাগিয়ে দিয়েছি, পুরোটা লাগিয়ে দিয়েছি, এবার এই ঘরেরটা লাগাতে এসেছি, মানে ঘরে কাজ করবো, মানে আর থাকতে পারা যাচ্ছে না, এত গরম জানো। তা তোমাদের ঝড় বৃষ্টি হচ্ছে কিনা তোমরা কিন্তু কমেন্ট করে বলো আমাকে, জানো তো। আমি আমাদের এখানে মানে অবস্থা ভয়ানক অবস্থা হয়ে গেছে, তা সহ্য করতে হবে, কিছু করার না। সামনের সপ্তাহ থেকে শুনছি আবার ঝড় মানে ঝড় বৃষ্টি হবে। তা বন্ধুরা দেখো সন্ধ্যাবেলা হয়ে গেছে আর আমার সব কমপ্লিট হয়ে গেছে। এখন দেখো একটা কুর্তি পরে নিয়েছে, রেডি হয়ে বসে আছি, একটু বাইরে যাবো, একটু বাইরে দরকার আছে। তা চলো আমাদের সঙ্গে একটু বাইরের হাওয়া খেয়ে আসবো, কারণ ঘরে তো সারাদিন গরম লাগছে আর এত মশা কামড়াচ্ছে যে কি বলবো। দুদিন ধরে দরজা খুলে রেখেছি এত, আজকে সেটাও লাগিয়ে রেখে দিয়েছি জানো, মানে কি বলবো, মানে কোনো দিক দিয়ে তো ঢুকে নেয়, এসি চলে। এইবার হচ্ছে কি বলতো, আমরা মশারি লাগাই না, আর ফ্যান আর এসি দুটোই চলছে। যখন দরকার খুব ঠান্ডা লাগে তখন এসি বন্ধ করে দিই, ফ্যানটা চলে। এইবার দরজা খোলা থাকলে এত মশা ঢুকে যাচ্ছে যে কি বলবো, সেই জন্য আজকে দরজাটা বন্ধ করে রেখে দিচ্ছি, আর খুলিই নি। তাই যাই হোক চলো আমার সঙ্গে একটু বাইরে একটু ঘুরে আসি, তারপরে এসে তোমাদের সঙ্গে ভিডিওটা শেষ করি।
বিয়ে তো পড়েছি, আর বাইরের আবহাওয়াটা কিন্তু দারুণ সুন্দর। আর রাস্তাতে দেখছি লোকজন তো প্রচুর ভিড়, কারণ ঘরে যা গরম বুঝতেই পারছো কতক্ষণ আর ঘরে মানুষ থাকবে। আর এই দেখো এখন অনেকটাই রাত তাও হয়ে গেছে, এখন সাড়ে আটটা মতন বাজতে যাচ্ছে, বাজিনি, সাড়ে আটটা মতন বাজতে যাচ্ছে। দেখো তাও কিন্তু মানুষ ঘুরছে ফিরছে বাইরে। তা যাই আমরা আরেকটু কাজ আছে সামনে, তোমাদের দাদাভাই পেট্রোল পাম্পে যাবে, একটু তেল টেল ভরবে, মানে পেট্রোল ভরবে, তা সেই জন্য। আর ছোটোখাটো দেখি কিছু নেওয়ার থাকলে নিয়ে দিয়ে বাড়ি চলে যাবো।
তা বন্ধুরা এইমাত্র বাড়িতে ফেরত আসলাম। তা তোমাদের দাদাভাই তো বললো পেট্রোল নিবে, তো পেট্রোল নিল। তা আসার পথে ভাবলাম টিকে আর একটু ধূপ নিব, ধূপ গুঁড়ো। তা এই দেখো দুটো প্যাকেট নিয়েছি, এরকম কি কম কম থাকে দেখেছো। তা এরকম দুটো দুটো নিয়ে আসলাম এরকম, আর টিকে তো পেলামই না। তা কিছু করার নাই, ভাবলাম একটু ছোটোখাটো জিনিসও নিবো, তা আর কিছু হলোও না, কারণ দোকান টোকান সব বন্ধ হয়ে যাচ্ছে, মানে আর কি বলবো, গরমে আর কেউ থাকতেও পারছে না। তা যাই হোক আজকের ভিডিওটা বন্ধুরা এই পর্যন্তই রাখলাম। নেক্সট ব্লগে আবার নতুন কিছু নিয়ে আবার আসছি। তা টাটা, বাই।